Hare krishna. বন্ধুরা, আপনাদের সকলকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছর আপনাদের জীবনে নিয়ে আসুক পরমানন্দ, সুখ, শান্তি এবং সৌভাগ্য। তাই নতুন বছরে খুব ভালো থাকতে এবং নিজেদের আয় উন্নতি বৃদ্ধি করতে বন্ধুরা, আজই চোখ বন্ধ করে করুন এই মন্ত্র জপ। শ্রীকৃষ্ণের বিশেষ কৃপা দৃষ্টি আপনার উপরে থাকলেই সাথে সাথে শ্রীকৃষ্ণের রূপ আপনার চোখের সামনে ভেসে উঠবে, যার অর্থ হলো এটাই যে আপনার জীবনের সকল সমস্যা মিটবে, সন্তান ও ধনলাভ হবে, শ্রীকৃষ্ণের কৃপায় আর্থিক অভাব মিটবে। অনেক দিন ধরে চলা কোনো সমস্যা থাকলে সেটা অবশ্যই দূর হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে সুস্বাগতম জানাই আমাদের এই ইউটিউব চ্যানেল Bong Positive. আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, শাস্ত্র অনুসারে এই বিশেষ মন্ত্রটির উচ্চারণ একনিষ্ঠভাবে করলে হঠাৎ করে চোখের সামনে ভেসে উঠবে শ্রীকৃষ্ণের রূপ, বা আপনি মন্ত্রটি উচ্চারণ করে ঘুমাতে গেলে হঠাৎ আপনি স্বপ্নে দেখবেন ভগবান শ্রীকৃষ্ণকে। আপনি যদি এই মন্ত্র জপ করে ভগবান শ্রীকৃষ্ণের দর্শন লাভ করেন, তাহলে বুঝবেন আপনি অত্যন্ত সৌভাগ্যবান যে ভগবানের কৃপাদৃষ্টি রয়েছে আপনার উপরে। আর যাদের দিন কাটছে দুঃখ দুর্দশায়, তাদের জীবনে আসবে অপার সুখ। নিয়মিত এই মন্ত্র জপ করলে আপনি লাভ করবেন ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ, পুনর্জন্মের পাপ পর্যন্ত দূর হয়ে যাবে। তাই বন্ধুরা, আপনারা আজকের এই ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে একটু স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখুন। আর এই মন্ত্র সম্পর্কে জানার পরে যদি আপনার একটুও উপকারে আসে, তবে আপনি অবশ্যই একটি লাইক করেই যাবেন এবং কমেন্টে Hare krishna জয় রাধে রাধে লিখেই যাবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে ক্লিক করে রাখুন। এর ফলে এই রকমই পূজা পাঠ রিলেটেড উপকারী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এবং এই ভিডিওটি অতি অবশ্যই আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন না। এর ফলে ওনারাও উপকৃত হবেন এবং আপনাকেই ধন্যবাদ জানাবেন। তো বন্ধুরা, এবার মূল পর্বে ফিরে আসা যাক। প্রমোদ নামে এক ব্যক্তি মুচি ছিল।
সে খুব দুঃখে কষ্টে জীবন কাটাতো। মথুরায় তার এক ছোট্ট করে ঘরও ছিল, আর মথুরার জমজমাট বাজারে তার একটা ভাঙাচোরা দোকানও ছিল। সে সেখানে সারাদিন বসে খদ্দের পাওয়ার অপেক্ষা করত, কিন্তু তার দোকানে কোনো খদ্দের আসতো না। তার দিন কাটত অনাহারে। তারপর একদিন দুপুরে এক সাধু ব্যক্তি তার দোকানে এসে বলল, বাবা, আমার ছেঁড়া চটিটা ঠিক করে দেবে? কিন্তু আমার কাছে তো কোনো পয়সা নেই। এরপর সেই ব্যক্তির চোখের দিকে তাকালো প্রমোদ, আর তার চোখে ছিল এক অলৌকিক জ্যোতি, যা দেখে প্রমোদ মুগ্ধ হয়ে গেল। সেই সাধুটির চটি সেলাই করে তার পায়ে পরিয়ে দিয়ে তাকে প্রণাম করল। এরপর সাধু এক দৃষ্টিতে প্রমোদের দিকে তাকিয়ে বলল, বাবা, তোমার কিসের এত দুঃখ? তখন প্রমোদ নিজের জীবনের দুঃখ কষ্টের কথা বলল। প্রমোদ বলল, বাবা, আমি ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত, তারপরেও আমার জীবনে দুঃখ কষ্টের কোনো সীমা নেই। তার দরিদ্রতা ও কষ্টের কথা সাধু এক মনে শুনল। তারপরে সে বলল, বাবা, তুমি বিনামূল্যে আমার চটিগুলি সারিয়ে দিলে, তাই আমি তোমায় একটা উপায় বলে দিচ্ছি। এমন একটা চাবি আছে যা তোমার ভাগ্যের দরজা খুলে দিতে পারে, তোমার সকল দুঃখ কষ্ট দূর হবে। একটা মন্ত্র আছে যা নিয়মিত পাঠ করলে সকল দুঃখ দূর হয়। মানুষ অনেক সময়ে ভগবানের আরাধনা করে, কিন্তু তার মনে হয় যে সে কোনো ফল পাচ্ছে না। আসলে তার পেছনে একটা কারণ রয়েছে। এই সব কিছুই পুনর্জন্মের পাপের ফল, যার জন্য আজকে তুমি এত কষ্ট পাচ্ছ। তোমায় সেই মন্ত্রটি আমি বলে দিচ্ছি, তুমি এটি পাঠ করলে পুনর্জন্মের পাপের ফল কেটে যাবে, তোমার নতুন জীবনের পুণ্যফল তুমি পাবে। ভগবানের অশেষ কৃপা থাকলে তার দর্শন লাভ পাবে। আর এই মন্ত্রটি পাঠ করতে হয় চোখ বন্ধ করে। তারপর সাধু সেই প্রমোদকে সেই বিশেষ মন্ত্রটি শিখিয়ে দিল। মন্ত্রটি প্রতিদিন প্রমোদ চোখ বন্ধ করে বেশ কয়েকবার পাঠ করতে লাগলো। সে দিন শুরু করার আগে, দোকান খোলার আগে, দোকানে বসে, রাতে খালি পেটে শুয়ে থাকার আগে সেই মন্ত্রটি একবার মনে মনে জপ করতে লাগলো। এইভাবে এক সপ্তাহ কেটে গেল। তারপর হঠাৎ একদিন এই মন্ত্র জপ করে ঘুমাতে যাওয়ার সময় তার স্বপ্নে দর্শন দিল স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। তার ঘুম হঠাৎই ভেঙে গেল। তারপরে একদিন এক আশ্চর্য ঘটনা ঘটল। সে তার দোকানের ঠিক সামনে একটি সোনার হার পড়ে থাকতে দেখল, আর ঠিক তখনই বাজারে হইচই পড়ে গেল এক ধনী ব্যবসায়ীর গলার হার হারিয়ে গেছে। হইচই শুনে প্রমোদ জনতার ভিড়ের মধ্যে দিয়ে ঢুকলো। সে দেখতে পেল এক উদ্বিগ্ন ব্যক্তিকে। সে জানতে পারল তার গলার সোনার হারটি হারিয়ে গেছে। তখনই প্রমোদ সোনার হারটি সেই ব্যক্তির হাতে তুলে দিল। কৃতজ্ঞতায় সেই ব্যক্তি প্রমোদকে উপহার দিয়ে ভরিয়ে দিল। খাবার, কাপড়, এমনকি ছোট একটা মজবুত করে ঘর তুলে দিল। প্রমোদের সততার খবর গোটা শহরে ছড়িয়ে গেল। প্রমোদ বুঝতে পারল এই সব কিছু সম্ভব হয়েছে ভগবান শ্রীকৃষ্ণের সেই মন্ত্রটির জন্য। প্রমোদের জীবনের সকল দুঃখ কষ্ট ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে ধীরে ধীরে দূর হয়ে যায়। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের সেই বিশেষ মন্ত্রটি হল ওং দেবকী নন্দনায় বিদ্দেহ বাসুদেবায় ধীমহি তন্নঃ কৃষ্ণ প্রচোদয়াৎ। বন্ধুরা, এই মন্ত্রটির অর্থ হল ভগবান শ্রীকৃষ্ণ ধ্যানে চিন্তাকে নিয়ত পরিচালনা করছেন। ভগবান শ্রীকৃষ্ণ সীমাহীন, এমনকি দেবতা ও অসুরীরাও ভগবান শ্রীকৃষ্ণের সীমা নির্ধারণ করতে পারেন না। এমন এক পরম দেবতাকে আমি আমার প্রণাম জানাই। হে প্রভু, আমার প্রণাম গ্রহণ করুন। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তদের সকল বাধা থেকে মুক্ত করেন, সকল সমস্যার সমাধান করেন। তবে আমরা যখন পুনর্জন্মের কর্মের ফল পাই, তখন এ মন্ত্র জপ করলে পুনর্জন্মের পাপ নষ্ট হয়। এই শ্রীকৃষ্ণ মন্ত্রটি জপ করলে ভগবান শ্রীকৃষ্ণের দর্শন মেলে। জীবনে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে সুখ শান্তি ফিরে আসে। তাই আপনারাও যদি জীবনে দুঃখ কষ্টের মধ্যে দিয়ে যান, তবে অবশ্যই নিয়মিত চোখ বন্ধ করে ভগবান শ্রীকৃষ্ণের এই বিশেষ মন্ত্রটি জপ করুন। তো বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি থেকে আপনারা অনেকটাই উপকৃত হবেন। তাই এই ভিডিওটিকে এখনও লাইক না করা থাকলে তবে একটি লাইক করেই দিন এবং কমেন্টে Hare krishna জয় রাধে রাধে লিখেই যাবেন। আর এই ভিডিওটি অতি অবশ্যই শেয়ার করে দেবেন আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের কাছে। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে ক্লিক করে রাখুন। এর ফলে সবার আগে আপনার কাছে এই রকমই ভিডিওর নোটিফিকেশান পৌঁছে যাবে, আর সেই নোটিফিকেশান থেকেই আপনারা আমাদের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে থাকবেন। তো বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন আর ঈশ্বরের নামগান করতে থাকবেন। জয় শ্রীকৃষ্ণের জয়, জয় রাধে রাধে।